আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা ভর্তা খেতে পছন্দ করেন তাদের জন্য আজকে তৈরি করে দেখাবো চ্যাপা শুটকি দিয়ে লাল মরিচের ভর্তা। চলুন কিচেনে যাই আর ভর্তা বানাই। এখানে আমি 100 গ্রাম শুকনো লাল মরিচ নিয়েছি। মরিচগুলো আমি হালকা কুসুম গরম পানি দিয়ে 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রাখবো যাতে মরিচগুলো নরম হয়ে আসে, ব্লেন্ড করতে সুবিধা হয়। মরিচগুলো ভালো করে ধুয়ে নিতে হবে যাতে মরিচের মধ্যে কোনো বালি না থাকে। 3 ঘন্টা পর মরিচ থেকে বোটাটা আলাদা করে ফেলে দিব। এই কাজটা মরিচগুলো ভিজানোর আগেও করা যায়, বোটাটা ফেলে তারপর মরিচগুলো ভিজিয়ে রাখলে ভালো হয়। গ্রাইন্ডারের সবচেয়ে ছোট জারটাতে আমি মরিচগুলো নিয়ে নিব। অল্প একটু পানি দিয়ে দিব যাতে মরিচগুলো ভালো করে পেস্ট হতে পারে। আপনার গ্রাইন্ডার যদি 1000 থেকে 1500 ওয়াটের উপরে না হয় তাহলে এই মরিচগুলো কিন্তু পেস্ট হবে না। সেক্ষেত্রে আপনি এটা শিলপাটায় বেটে নিতে পারেন। আমি অনেকগুলো মরিচ একসাথে পেস্ট করেছি কারণ এটা আমি ডিপ ফ্রিজে স্টোর করব। দেখুন মরিচগুলো খুব ভালো মতো পেস্ট হয়ে গিয়েছে। একটা এয়ারটাইট বক্সে নিয়ে নিচ্ছি। এভাবে মরিচগুলো পেস্ট করে রাখলে অনেক সুবিধা। যখন ভর্তা বানাবো তার আধা ঘন্টা আগে ডিপ ফ্রিজ থেকে বের করে নিব। এখানে আমি বাঁশপাতা চাপা, এটাকে ফাইসা চাপাও বলা হয়, 6টা নিয়েছি। ভালো করে ধুয়ে উপরের আঁশটা ফেলে দিয়েছি। পেটের ভিতর থেকে ময়লাগুলো বের করে ফেলেছি। এখন চুলার উপর একটা তাওয়া বসিয়ে তাওয়াটা খুব ভালো মতো গরম করে এই শুটকিগুলো দিয়ে টেলে নিব। শুটকির ফাঁকে আমি 6টা রসুনের কোয়া দিয়ে দিয়েছি। চুলার আগুনটা এই পর্যায়ে আমি খুবই লোতে রেখেছি। এক পাশ 2 থেকে 3 মিনিট খুব ভালো মতো কুক হওয়ার পর আরেক সাইড উল্টে দিচ্ছি। সাথে রসুনগুলো উল্টে পাল্টে ভেজে নিব। আরেক পাশও 2 থেকে 3 মিনিট ভালো করে ভেজে আমি উঠিয়ে একটা প্লেটে রেখে দিচ্ছি। গরম গরম থাকা অবস্থায় শুটকিগুলো বেটে নিব। এজন্য একটা পাটা বিছিয়ে নিয়েছি। আপনারা যদি শুটকির মাথা খেতে পছন্দ না করেন তাহলে ফেলে দিতে পারেন। আমি খুব ভালো মতো শুটকিগুলো বেটে নিয়েছি। এখন যে রসুনটা ভেজে রেখেছিলাম সেটার চামড়াগুলো ফেলে দিয়ে শুটকির সাথে বেটে নিব। অনেকেই এই ভর্তাটাতে রসুন খেতে পছন্দ করেন না, তবে রসুনটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। শুটকি আর রসুন বাটা শেষ। এখন আমি যে মরিচটা পেস্ট করে রেখেছিলাম সেখান থেকে আমি 3 টেবিল চামচের মতো মরিচ নিয়ে নিব। মরিচের পেস্টটা আরেকবার সব কিছুর সাথে মিশিয়ে বেটে নিব। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 2টা পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি, সাথে দিচ্ছি অল্প একটু ধনেপাতা। এখানে আমি বিলেতি ধনেপাতাটা দিয়েছি। সব কিছু আরেকবার আলতো হাতে বেটে নিব, খুব বেশি প্রেশার দিব না। সবশেষে একটা চামচের সাহায্যে সব কিছু ভালো করে মিক্সড করে নিব। এই তো হয়ে গেল খুব মজাদার চ্যাপা শুটকি দিয়ে লাল মরিচের ভর্তা। এই ভর্তাটা ডিপ ফ্রিজে স্টোর করে অনেকদিন পর্যন্ত খাওয়া যায়। আর গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে খুবই ভালো লাগে। যারা ঝাল ঝাল ভর্তা খেতে পছন্দ করেন তাদের জন্য এই ভর্তাটা একদম পারফেক্ট। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ।